আল্লাহ তাআলা কুদরত আর ক্ষমতা নিয়ামতগুলা যখন আমি চিনবো, বুঝবো, এইগুলা সম্পর্কে যখন চিন্তা করব, বলে সে আল্লাহ তাআলার সামনে আমার মাথা নত হবে, আল্লাহ তাআলার প্রতি আমার ইবাদতের মনোযোগ আল্লাহ তাআলার প্রতি আমার ঝুঁকবে। আজকে দুনিয়ার মানুষের ক্ষমতা জানি, দুনিয়ার ব্যক্তির ক্ষমতা জানি, এই জন্য দুনিয়ার মানুষকে শ্রদ্ধা করতে বলেছে তার হুকুম পুরা করতে অল্প মুহূর্ত আমার বিলম্ব হয় না। আমার নেতার ক্ষমতা আমি জানি, নেতা হুকুম করছে কোনো বিলম্ব নাই, সাথে সাথে। এই জন্য আমার রবের ক্ষমতা, আমার রবের কুদরত, আমার রবের নিয়ামত সম্পর্কে যখন আমি জানবো, বুঝবো, কই আমার রবের হুকুমকে পুরা করতে আমার জন্য সহজ হবে। তাকাই না আসমান জমিনের দিকে তাকায়, কে সৃষ্টি করলো? আল্লাহ তাআলা দুনিয়াতে প্রত্যেকটা মানুষকে একটা অনুসন্ধান করার একটা স্পৃহা আল্লাহ তাআলা মানুষকে দান করছে। মানবের একটা বড় সিফাত হলো অনুসন্ধান। মানুষ জানতে চায়, চিনতে চায়, বুঝতে চায়। এটা ছোট্ট থেকে একটা শিশু যখন বড় হয়, উপযুক্ত সময় হয়, সে আস্তে আস্তে জানতে চায়, অনুসন্ধানের একটা স্পৃহা জাগে, তার চোখের সামনে যা তাকে সে প্রশ্ন করে, হ্যাঁ এটা কি, এটা কেন, এই স্পৃহাটা কে দিয়েছে? আল্লাহ। এই অনুসন্ধান এক স্পৃহা আল্লাহ তাআলা মানব শিশুর একটা সিফাত, একটা খাসলত আল্লাহ তাআলা প্রত্যেকটা মানব শিশুর ভিতরে আল্লাহ তাআলা এটা জন্মসূত্রেই দিয়ে দিচ্ছে। এটা কেন দিচ্ছেন? এই অনুসন্ধান স্পৃহা আল্লাহ তাআলা মানব জাতিকে কেন দিলেন? যেন আমরা আল্লাহ তাআলাকে চিনতে চাই, আল্লাহ তাআলাকে চিনতে পারি, আল্লাহ তাআলা সম্পর্কে জানতে পারি, আমার রবের কুদরত আর ক্ষমতা সম্পর্কে যেন আমরা জানতে পারি। এখন প্রশ্ন হইতে পারে যে আল্লাহ তাআলা আমাদেরকে অনুসন্ধানের এক স্পৃহা আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আবার আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করছেন যেন আল্লাহ তাআলা সম্পর্কে আমরা জানি, রবকে যেন আমরা চিনি। কিন্তু আমরা কিভাবে জানবো? আমাদের রবকে তো দেখা যায় না, জান্নাত আমাদের সামনে নাই, জাহান্নাম আমাদের সামনে নাই, আখিরাতের প্রত্যেকটা বিষয় আল্লাহ তাআলা গোপন রাখছে, শুধু আমাদেরকে শোনাইছেন। কিন্তু আমরা আল্লাহ তাআলাকে কিভাবে জানবো, চিনবো, আল্লাহ তাআলা সম্পর্কে কিভাবে আমরা বুঝতে পারবো? এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে নাজ নেয়ামত দ্বারা আল্লাহ তাআলা বাতাইছে। আমাদের চোখের সামনে প্রতিদিন কত বড় বড় বিস্ময়কর ঘটনাগুলো আমাদের সামনে ঘটতেছে। ওই বিস্ময়কর ঘটনার পিছনে কার শক্তি, কার রহস্য, এটা যদি আমরা চিনতে চিন্তা করতে পারি তাহলে আমার রবের পরিচয় আমি পেয়ে যাব। একটু চিন্তা করি, রাতের পর দিন আসতেছে, দিনের পর রাত্র আসতেছে, এই রাত্র দিনের পরিবর্তন কে করতেছে? এই রাত্র দিনের পরিবর্তন কে করে? আল্লাহ। কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহ মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া আফালা তাসমাউন। আল্লাহ তাআলা বলেন, বলো দেখি, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, তোমরা বলো দেখি আল্লাহ তাআলা যদি তোমাদের রাত্রগুলোকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দিত, অর্থাৎ যে রাত্র আসছে এই রাত্র যদি আর না পোহাইতো, আলো না আসতো, কিয়ামত পর্যন্ত এই রাত্রকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করে দিত। মান ইলাহুন গায়রুল্লাহ, তাহলে কি এমন কি কি কেউ ছিল ইয়াতিকুম বিদিয়া, তোমাদের জন্য আলো নিয়ে আসবে। আছিল কেউ এমন যে রাত্র কেটে আমাদের জন্য আলোর ব্যবস্থা করবে? আল্লাহ তাআলা যদি কিয়ামত পর্যন্ত রাত্রকে স্থায়ী করে দিত, তাহলে আলো নিয়ে আসবে, আলো দিবে এমন ক্ষমতা, এমন কোন গায়রুল্লাহ পৃথিবীতে ছিল, আছে? নেই। আফালা তাসমাউন, তবুও তো তোমরা কর্ণপাত করো না, তবুও তোমরা শোনো না আল্লাহ তাআলা কুদরত আর ক্ষমতা কি, যে আল্লাহ তাআলা রাতের পর বলে এসে পূর্ব দিগন্তে একটা আলোর গোলককে তুলতেছে, আর এই আলোক গোলকের মাধ্যমে সারা পৃথিবীকে আল্লাহ তাআলা আলোক আলোকিত করতেছে। পরের আয়াতে আল্লাহ তাআলা আবার বলতেছে, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, বলো দেখি, আমি আল্লাহ তাআলা যদি দিনকে কিয়ামত পর্যন্ত স্থায়ী করে দিতাম, দিনকে যদি আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দীর্ঘ করে দিতাম, তাহলে কি এমন কি কেউ ছিল তোমাদের জন্য রাত্রকে এনে দিবে? এমন কোন মাখলুক, এমন কোন ক্ষমতাবান কি কেউ আছে যে তোমাদের জন্য আরামের জন্য রাত্র এনে দিবে? কেউ নেই। আফালা তুবসিরুন, তবুও কি তোমরা দেখবে না? তবুও কি তোমরা চিন্তা করবে না? এই রাত্র দিনের পরিবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জিন্দিগি, আমাদের জিন্দিগির পরিবর্তন করতেছেন। ওহু আল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়াকদা আজালুম মুসাম্মা। আল্লাহ তাআলা বলতেছে, এই রাত্র দিনের পরিবর্তন আমি করতেছি, এই রাত্র আমি তোমাকে দিয়েছি কিসের জন্য? আরামের জন্য। দিন আমি তোমাকে কিসের জন্য দিয়েছি? যেন তোমরা রিজিককে তালাশ করতে পারো। এই রাত্র দিনের পরিবর্তন আমি আল্লাহ তাআলা ঘটাইতেছি কেন? যেন তোমরা তোমাদের গণনা, তোমাদের সংখ্যাগুলা তোমরা হিসাব রাখতে পারো। এই রাত্র দিনের পরিবর্তন যদি না হইতো, আমাদের অনেক অনেক গণনা, অনেক বলে সে হিসাব কিতাব আমাদের উলট পালট হয়ে যেত। এই রাত্র দিনের মাধ্যমে আমরা আমাদের দুনিয়ার কত হিসাব নিকাশের কাজকে আমরা সারতেছি, দুনিয়ার কত কাজকে আমরা আঞ্জাম দিতেছি। আল্লাহ তাআলা বলে, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল-লাইলি ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়াকদা আজালুম মুসাম্মা। চিন্তা করো না, এই রাত্র দিন অতিবাহিত হওয়ার মাধ্যমেই একদিন তোমার হায়াতের জিন্দিগিও শেষ হবে। হয় রাত্রে নাহি দিনে তোমার জান বাইর হবে। সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়াকদা আজালুম মুসাম্মা, আবার প্রত্যেকেই আবার আমার কাছে ফিরে আসতে হবে। রাত্র দিন অতিবাহিত হওয়ার মাধ্যমে তোমার দুনিয়ার যে জিন্দিগি চলতেছে, কয়ের ভিতরে তোমার মৃত্যু আসবে। সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। অতঃপর তোমাদের প্রত্যেককে আমার সামনে ফিরে আসতে হবে, আমার সামনে দাঁড়াইতে হবে, আর আমি আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে ওই দুনিয়ার হিসাব নিব।